আচ্ছা, আমাদের স্কুলে তো যে ডাইনিং হল নাই, তার জন্যই তাদের সবাইকে একসাথে কইরা এই ক্লাসরুমের মধ্যে তাদের খাওয়াইতে হয়, পরিষ্কার পরিচ্ছন্নভাবে ক্লাসরুমে খাওয়াইতে হয়। যদি তাদের ডাইনিং হলের সমস্যা, তার জন্য ক্লাসরুমে খাওয়াইতে হয়। না না, প্রথমত তো একটা বিরাট সমস্যা আছে যে স্কুলের মধ্যে বাউন্ডারি নেই। তারপরে একটা এইচ এম এর প্রয়োজন স্কুলের মধ্যে। তো স্কুল এইচ এম ছাড়া চালাতে গেলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। তারপরে সায়েন্স টিচারও নেই স্কুলের মধ্যে, গ্রুপ ডি নেই, আরও আনুষঙ্গিক বিভিন্ন সমস্যা আছে স্কুলের মধ্যে। মেনলি গ্রুপ ডির সমস্যা, এইচ এমের সমস্যা, ডাইনিং হল, বাউন্ডারি এবং বিভিন্ন আমরা প্রোগ্রামও করতে হয়। তো ওই প্রোগ্রামগুলি ক্লাসরুমের মধ্যে করতে হয়। যদি আলাদাভাবে একটা রুম হইতো, হল রুম, যে ক্লাসে বাদ দেওয়া প্রোগ্রাম করানোর জন্য, তাতে সুবিধা হতো। আমাদের স্কুলে বর্তমানে ফোরটি এইট স্টুডেন্ট আর টিচার আছে সাতজন। ইস্ট পদ্মনগর এসবি স্কুল, চড়িলাম আইএসের আন্ডারে আছে স্কুল। আর বাউন্ডারিটা সবচেয়ে বিশেষ প্রয়োজন। আমাদের স্কুলে অনেক সময় দরজা জানালাও রাত্রেবেলা এসে কে বা কাহারা নষ্ট করে দেয় এবং নোংরা করে রাখে। এগুলি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে ক্লাস করতে হয়। সব শিক্ষকরাই করতে হয়। উনিশশো একাত্তর। আমার নাম আমজাদ হোসেন।